বাইপাসের ধারে আনন্দপুরে ফর্টিস হাসপাতালের সামনের এলাকায় পরপর বিস্ফোরণ, একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ঢাকে গোটা এলাকা। ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে অন্তত দশটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। আগুনের ভয়াবহতার সঙ্গে পাল্লা দিতে আনা হয় ফায়ার ফাইটিং রোবটও। এই ফায়ার ফাইটিং রোবটের বিশেষত্ব, এই ধরনের রোবট অগ্নিকাণ্ডের সময় সামনে থেকেই জল দিতে পারে। জলের পরিমাণও থাকে যথেষ্ট বেশি। অগ্নিকাণ্ডের সময় যে যে দুর্বোধ্য জায়গায় মানুষের পৌঁছানো সম্ভব নয়, এই রোবট সেখানে অনায়াসে পৌঁছতে পারে। এই ধরনের রোবটের ক্যাটারপিলার ট্র্যাক রয়েছে, যা আর্মি ট্যাঙ্কে থাকে। যেহেতু রোবট, তাই এটি কখনোই ঘটনাস্থলে ক্লান্ত হয়ে পড়ার সুযোগ নেই। এই রোবটের এক একটির মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। বাংলায় এই রোবটগুলি কেনা হয়েছে দু হাজার সতেরো থেকে আঠারো সাল নাগাদ, জানালেন দমকলের ডিজি সঞ্জয় মুখোপাধ্যায়।
রোবট খুব কাছে গিয়ে, আগুনের কাছে গিয়ে জল দিতে পারে, যেটা মানুষ পারে না। দ্বিতীয়ত, রোবটের ক্যাটারপিলার ট্র্যাক আছে, যেরকম ট্যাঙ্কে থাকে, আর্মি ট্যাঙ্কে থাকে, ওপর নিচ জায়গা সে অনায়াসে যেতে পারে, যেটা মানুষ যেতে পারে না। আর রোবট কখনো ক্লান্ত হয় না, যেটা মানুষ হয়তো ক্লান্ত হয়ে যেতে পারে।
এই বিধ্বংসী আগুনে পুরো বস্তি পুড়ে ছাই হয়ে যাওয়ায় মাথার ছাদ হারিয়ে চোখের জলে বস্তিবাসীরা। আগুনের কালো ধোঁয়ায় যেন অন্ধকার তাদের ভবিষ্যৎ। আগামী দিনে কি করবেন, প্রশাসনের তরফেই বা কি সাহায্য করা হবে, এই প্রশ্নগুলোই এখন থেকে যাচ্ছে। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.